নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশের সংবিধান নিরাপত্তা রক্ষার বিষয়ে এবার ডাক দিয়েছে DYFI. এক্ষেত্রে ধর্মনিরপেক্ষতা রক্ষার ডাক দিয়েছেন, পাশাপাশি শিক্ষার অধিকার, এছাড়াও কর্মসংস্থানের দাবিতে পাশাপাশি নেশার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়েছেন DYFI এবং টিওয়াইএফ। এবং আজকের এই বিষয়কে কেন্দ্র করে তারা সাংবাদিক সম্মেলন করেছেন এবং তারা তুলে ধরেছেন যে ক্ষেত্রে আহ্বান জানিয়েছেন যে চোদ্দই মার্চ যুব মিছিল এবং সমাবেশের আয়োজন করেছেন তারা। আজকের এই সাংবাদিক সম্মেলন সম্পর্কে কি বলছেন তারা শুনবো।
প্রথমত সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের এই সাংবাদিক সম্মেলন ডিওয়াইএফ এবং টিওয়াইএফ এর আহ্বানে, এখানে DYFI রাজ্য কমিটির সভাপতি পলাশ ভৌমিক, টিওয়াইএফ কেন্দ্রীয় কমিটির সভাপতি কৌশিক দেববর্মা, সাধারণ সম্পাদক কুমুদ, টিওয়াইএফ নেত্রী নমিতা, আমাদের DYFI রাজ্য সম্পাদক কমিটির সদস্য কমিটির শান্তনু এবং রাজ্য কমিটির সদস্য কমিটির বিজয় বিশ্বাস আছেন। মূলত প্রথম প্রধানত একটি মূল বিষয় আমরা এই সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি। আমরা দেখছি এই সময় গোটা দেশের এক ভয়ঙ্কর পরিস্থিতি। আমাদের দেশ খুদ দেশের সরকারের দ্বারা আক্রান্ত, শাসকের দ্বারা আক্রান্ত এবং ক্ষতবিক্ষত, দেশের সংবিধান ক্ষতবিক্ষত আক্রান্ত, দেশের ধর্মনিরপেক্ষতা আক্রান্ত। এক ভয়ঙ্কর জটিল পরিস্থিতি। স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালের পর এই ভয়ঙ্কর হুমকি, আক্রমণ, রক্তক্ষরণের সামনে ভারতবর্ষ আর কোনোদিন দাঁড়ায়নি স্বাধীনতার পর। একটা স্বাধীন ভারতবর্ষ এইভাবে আক্রান্ত হচ্ছে। এই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে আমরা দেখছি বিজেপির নেতৃত্বে শুধুমাত্র দেশ, সংবিধান, ধর্মনিরপেক্ষতার পাশাপাশি মানুষের রুটি রুজি আক্রান্ত। দেশের প্রধান সমস্যা হচ্ছে এই সময়ে দুটো, এক হচ্ছে বেকারত্ব আর একটা হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি। আমরা দেখছি মানুষ যেন বেকারত্ব নিয়ে, যুবকরা যেন কাজের জন্য, রুটি রুজির জন্য লড়াই করতে না পারে, দেশে মূল্য বৃদ্ধি নিয়ে যেন সাধারণ মানুষ কথা বলতে না পারে, আদানি আম্বানি টাকার পাহাড়কে কেন পর্বতে পরিণত হচ্ছেন সেই নিয়ে যেন কথা বলতে না পারে, সুপরিকল্পিতভাবে এই মুদ্রাগুলো, এই ইস্যুগুলাকে ধামাচাপা দেওয়ার জন্য আমাদের দেশের সরকার, শাসক দল, খুদ প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্দির, সমুদ্রের নিচে যাওয়া, আকাশে যাওয়া, মানুষে মানুষ বিভাজন করা, রামের নামে মানুষকে আরো পেছনের দিকে ঠেলে নিয়ে যাওয়া, না, এই কায়দাগুলো তারা করছে। এই পরিস্থিতির মধ্যে আমরা দেখছি পুরো ভারতবর্ষে যেমন এই সমস্যা, এই সমস্যা আরো বেশি ডাবল ইঞ্জিনের ফলে আমাদের রাজ্যেও হচ্ছে। বেকারত্বের ভয়াবহ চিত্র গোটা ভারতবর্ষে যেমন আমাদের রাজ্যে একই চিত্র হচ্ছে। এই বেকারত্বের হাহাকার যখন বাড়ছে তখন আমাদের রাজ্যে বেকারের হাতে কাজ না দিয়ে, রুটি রুজির সমস্যার সমাধান না করে আমরা দেখছি কোনো না কোনোভাবে প্রত্যক্ষ পরোক্ষ শাসকের মদতে গোটা রাজ্যে প্রতিটা প্রান্তে প্রতিটা গলিতে আমরা দেখছি নেশার এক বিশাল সাম্রাজ্য বিস্তার হয়ে গেছে। শুধু নেশা না, আমরা দেখছি এখন ভারতবর্ষের কোনো প্রান্ত থেকে যদি এনআই টিম আসে, মানব পাচারকারী পর্যন্ত আমাদের রাজ্যে এক নম্বর উঠে আসছে মানব পাচারকারী সংখ্যা। পশ্চিমবঙ্গের মতো রাজ্য থেকে যখন চারজন গ্রেপ্তার হয়, তখন ত্রিপুরার মতো মাত্র তিরিশ চল্লিশ একচল্লিশ লক্ষ মানুষ, সেখান থেকে প্রায় একুশ জন গ্রেপ্তার হয়েছে। শাসক দলের নেতা কর্মীরা প্রতিদিন গ্রেপ্তার হচ্ছেন সামান্য এই নেশা কারবারের অভিযোগে, যখন পুলিশ ন্যূনতম ভূমিকা গ্রহণ করে। চুরি, ছিনতাই, ডাকাতির ঘটনা প্রতিদিন হু হু করে বাড়ছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা দেখছি স্কুলের মধ্যে শিক্ষক নেই, যারা উচ্চশিক্ষিত টেট, এসটিজিটি, এসটিপিজিটি দেওয়ার মতন সক্ষম যোগ্য সম্পন্ন হাজার হাজার বেকার ঘুরছেন, পরীক্ষা দিলে রেজাল্ট হচ্ছে না, রেজাল্ট দিলে নিয়োগ করছেন না, স্কুলগুলো ফাঁকা, ওয়ান থেকে টুয়েলভ টিচার নেই স্কুলের মধ্যে, শিশু বিহার স্কুল থেকে সাবরুমের ছোট স্কুল, সমস্ত স্কুলে একই অবস্থা। কলেজগুলোর মধ্যে প্রফেসর নেই, স্কুলে হেডমাস্টার নেই, প্রিন্সিপাল নেই। এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা আছি। স্কুলে শিক্ষক না দিয়ে মেধাকে হত্যার চেষ্টা হচ্ছে, বেকারকে কাজ না দিয়ে তাকে অন্ধকারে ঠেলে নিয়ে যাওয়ার যে গভীর ষড়যন্ত্র, তার বিরুদ্ধে আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটি, উপজাতি যুব ফেডারেশন কেন্দ্রীয় কমিটি আমরা ঠিক করেছি আগামী চোদ্দই মার্চ আমরা একটা যুব জমায়েত সংগঠিত করব। স্লোগান হচ্ছে দেশ, সংবিধান, ধর্মনিরপেক্ষতা রক্ষায়, শিক্ষার অধিকার ও কর্মসংস্থানের দাবিতে নেশার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত লোকসভার আগে এবার সরব বিভিন্ন দাবি দাওয়াতে সরব হয়েছেন DYFI এবং টিওয়াইএফ এর নেতৃত্বরা। কার্যত নেশা বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলা, এছাড়াও দেশের দেশের সংবিধান এবং ধর্মনিরপেক্ষতা সহ কর্মসংস্থানের দাবিতে এবার তারা সরব হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।